সম্মানিত শরীর, যারা ট্রাভেল এজেন্সি ব্যবসা করে তাদের প্রাথমিক ট্রেড লাইসেন্সের পরে প্রকৃত ট্রাভেল এজেন্সির লাইসেন্স ব্যবসায়ী কিনা এটা বোঝা যায় সিভিল এভিয়েশন আছে কিনা। এমনকি সিভিল এভিয়েশন না থাকলে অনেক ব্যাংক পর্যন্ত তাদের অ্যাকাউন্টটা ওপেন করে না। তো এই জন্য এখন আমরা যারা সাধারণ মানুষ তারা কি করে বুঝবো একটা ট্রাভেল এজেন্সির সিভিল এভিয়েশন আছে কিনা, অর্থাৎ সরকারিভাবে এটি বৈধ ট্রাভেল এজেন্সি কিনা। আপনারা এর জন্য দেখেন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে কোথায় যাচ্ছি? গুগল, যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে যেয়ে আপনারা কি লিখতে পারেন, এখানে যাবেন Civil Aviation License Check লিখেন। লিখলে এখানে দেখেন ট্রাভেল এজেন্সি ম্যানেজমেন্ট সিস্টেম চলে আসছে। আপনি ট্রাভেল এজেন্সি ম্যানেজমেন্ট সিস্টেম প্রথম যেটা, যদি অনেক সময় এইটা উপরে উঠতে পারে, আপনি খেয়াল করবেন travel agency management system T A M S, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অধীনে ট্রাভেল এজেন্সি সংক্রান্ত তথ্যগুলো চলে আসছে। BANGLADESH এ পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশটা ট্রাভেল এজেন্সি আছে, এর মধ্যে দুই হাজার একশো আটানব্বইটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অর্থাৎ তিন ভাগের এক ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে। আর এক হাজার পাঁচশো একান্নটা লাইসেন্স ইতিমধ্যে বাতিল করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইসেন্স অনেকে হয়তো নিয়ে নিছে তার প্রভাব খাটিয়ে যেভাবে হোক, কিন্তু লাইসেন্সটা অনেকে ধরে রাখতে পারে নাই, কারণ পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশটা লাইসেন্সের মধ্যে এক হাজার পাঁচশো একান্নটা লাইসেন্স বাতিল হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, আমি একটা কোম্পানিতে কাজ করাবো, কোম্পানিটা বৈধ কিনা আমি জানতে চাই, তাহলে আমি কি করব? আমি এই যে এজেন্সি তালিকায় ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখেন নিচে চলে আসছে, যেমন প্রথমে চলে আসছে কি ট্রাভেল ট্রাভেলেসিয়াস zero zero one five eight five two এবং এর ইমেল অ্যাড্রেস, এর মোবাইল নাম্বার, এর ঠিকানা চলে আসছে। এখন এইভাবে আমরা একটার পর একটা যদি যাইতে থাকি তাহলে আমরা এগুলো পেয়ে যাব। যেমন এই প্রথম পেজের দশটা পেলাম, এবার সেকেন্ড পেজে গেলে সেকেন্ড পেজের দশটা পাবো। এবার যদি আমরা থার্ড পেজে যাই থার্ড পেজের দশটা পাবো। এবার যদি আমরা ফোর্থে যাই ফোর্থের দশটা পাবো। অর্থাৎ এইভাবে ওয়ান বাই ওয়ান পেতেই থাকবো পেতেই থাকবো। এখন এরপরে যদি আমরা ফোর্থ পেজে যাই ফোর্থে আরো দশটা পাবো। দেখেন ওয়ান বাই ওয়ান আমরা যেতে পারবো। এখন আমার এত সময় তো আমাদের থাকে না যে সময় দিয়ে এটা দেখবো। তখন কি করবেন, এইখানে দেখেন সার্চ আছে। ধরেন আপনারা Visa Ticket Hotel dot com এর বৈধ ট্রাভেল এজেন্সি হিসেবে লাইসেন্স আছে কিনা এটা দেখতে চাইছেন। দেখেন Visa টিকেটও লেখা লাগে নাই, চলে আসছে Visa Ticket Hotel dot com one five eight seven eight তাদের লাইসেন্স নাম্বার এবং তাদের email number Visa Ticket Hotel two at the rate Gmail dot com, তাদের mobile number zero one seven double five eight two এবং তাদের অ্যাড্রেস এখানে চলে আসছে। এখন কোশ্চেন হলো, এইটা দেখে আপনি বুঝতে পারলেন যে এই ট্রাভেল এজেন্সির বৈধ অনুমোদন আছে কিনা। আপনার মনে করেন একটা ট্রাভেল এজেন্সি ট্রাভেল হেডস, তার অনুমোদন আছে কিনা আমরা একটু দেখে নিব। ট্রাভেল হেডস, তা H E I G H T S, দেখতেছি এই এজেন্সিটা অনুমোদিত না, তারা ব্যবসা করছে, তার মানে তারা সত্যিকারের ট্রাভেল এজেন্সি হিসাবে তাদের ব্যবসা করার অথরিটি নাই, কিন্তু তারা ব্যবসা করছে। এরকম আরো এজেন্সি আমরা দেখতে পারি যে এজেন্সিগুলা সত্যিকারের ট্রাভেল এজেন্সি হিসাবে ব্যবসা করতে পারবে কিনা আমরা একটু দেখি। যেমন একটা জোস্ট্রিম, আমরা দেখছি যে না, তার সত্যিকারের ট্রাভেল এজেন্সি হিসাবে সিভিল এভিয়েশন আছে, অর্থাৎ লাইসেন্স আছে। আমরা এরপরে একটা জিনিস দেখতেছি, যেমন রয়্যাল হোস্ট, দেখতেছি রয়্যাল হোস্ট এই নামে একটি ট্রাভেল এজেন্সি ব্যবসা করছে, কিন্তু তার লাইসেন্স দেখা যাচ্ছে না। অর্থাৎ এখানে একটি মজার ব্যাপার, আপনি অনেক ভালো ভালো ট্রাভেল এজেন্সির নাম দিলে হয়তো দেখতে পাবেন যে তার লাইসেন্সই নাই। এই যে তার লাইসেন্স নাই, এটি বুঝতে হলে এই সাইটে আপনাকে চলে আসতে হবে এবং খুব ইজিলি আপনি বিষয়টি বুঝতে পারবেন যে তার আদৌ লাইসেন্স আছে কি নাই। শুধু তাই নয়, আমরা যারা ট্রাভেল এজেন্সির ব্যবসা করছেন বর্তমানে তাদেরকে বলবো, সময় এমন হয়েছে মানুষ খুব সচেতন, প্রত্যেকটি বিষয় মানুষ জানে, ফলে লাইসেন্সবিহীন ব্যবসা করার চিন্তা আমরা কেউ না করি। সবাই সিভিল এভিয়েশনটা করে নেই, যে যেখানে ব্যবসা করছি আমরা ভালো করতে পারবো। আর ব্যবসা একটা নেটওয়ার্ক, একটা কমিউনিকেশন। এই যখন আপনি সিভিল এভিয়েশন করছেন তখন আপনি অ্যাটাবের মেম্বার হতে পারবেন, তখন আপনি আয়টা নিতে পারবেন, তখন আপনার ব্যবসা কিন্তু ওয়ান বাই ওয়ান পরিধি বাড়তে থাকবে। তো একটা ব্যবসার পরিধি যত বেশি বাড়বে তত বেশি সেই ব্যবসায়ী সমৃদ্ধ হবে।